হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের হরিণচালা মেলায়। দেখুন এখানে প্রচুর মানুষ, এত মানুষ এখানে হাঁটাই আসলে অনেক কষ্টকর। দেখেন সবাই ভিডিও বানাইতেছে, ছবি তুলতেছে। আসলে কি আর বলবো, মানে বন্ধের দিন তার মধ্যে ছিল, যার কারণে এত মানুষজন আসছিল এখানে, মানে সেটা বলার বাইরে। আসলে আপনারা যদি কেউ আসেন অবশ্যই আসতে পারেন এখানে। দেখুন কত মানুষ। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের আপনার ছোটদের খেলনার ব্যবস্থা আছে, তার বাদে বড়রাও চড়তে পারবে, এই ধরনের খেলনা আছে। দেখুন আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। আর এখানে দেখেন অনেক মানুষ, অনেক। আসলে কি আর বলবো, সবাই তো মানে যে কোনো একটা একটা চাকরি করে বা মানে যাই হোক, তারা কিন্তু চার দেয়ালে বন্দি থাকে। যদি তারা সময় পায় একটু মানে কোথাও ঘোরা যাওয়ার জন্য, দেখুন সেখানে প্রচুর মানুষ হয়, ঠিক আছে। আসলে সবাই তো মনে চায় যে একটু ঘোরাঘুরি করার জন্য বিভিন্ন জায়গায়, যার কারণে আবার অনেকে অনেক কিছু কেনাকাটা করছেন এখান থেকে, বিভিন্ন ধরনের খেলনাপাতি, তারপরে আরও অনেক খাবার, মানে অনেকগুলো জিনিস আছে এখানে, ঠিক আছে। আপনারা যদি যান তাহলে অবশ্যই দেখতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। যাই হোক, মানে আমার যে ক্যামেরাম্যান ছিল সে কিন্তু ভালোভাবে ক্যামেরা করতে পারে না, আসলে একটু ক্যামেরা বেশি নড়াচড়া করছে। যাই হোক, আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টে। সবাইকে জানাই ভালোবাসা, শুভেচ্ছা। আর একটা কথা বলি, এখানে যারাই যাবেন, ঠিক আছে, এখানে কিন্তু প্রচুর গরম, মানে মানুষের ভিড়ের কারণে এখানে কিন্তু প্রচণ্ড গরম, ঠিক আছে। আসলে আমি যতক্ষণ ছিলাম এখানে খুব। আর একটা কথা বলি, যারাই যায় তারা কিন্তু আসলে গরম মানে এগুলা কিছু মনে করে না, কারণ কি এখানে গেলে অবশ্যই কিন্তু একটু ত্যাগ স্বীকার করতেই হয়। আর অতএব যারা ঘোরাঘুরি করবে, একটু আনন্দ আনন্দ পাওয়ার জন্য যাবে, তারা তো অবশ্যই এতটুকু ত্যাগ স্বীকার করবেই। আপনারা কি বলেন? আর সব থেকে বড় কথা হলো, যারা আনন্দ পছন্দ করে, ঘোরাঘুরি করতে পছন্দ করে, তারা কিন্তু ত্যাগ এগুলা কিছু মনে করে না আমার জানা মতে। আসলে আপনারা কি মনে করবেন আমি তা বলতে পারবো না, কিন্তু আমি যতটুকু বুঝি সেটুকুই বললাম। অবশ্যই আপনারা আসতে পারেন।